আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হলো শনি চালান কাটান। শনি চালান কাটান মন্ত্র। এই শনি চালান কাটান মন্ত্র দিয়ে আপনি শনি গ্রহ আপনাকে যদি ধরে থাকে, ব্যবসা হচ্ছে না, চাকরি হচ্ছে না, সংসারে অশান্তি হচ্ছে, আপনার কোনো আয় উন্নতি নাই, যদি মনে করেন যে হ্যাঁ আপনার পিছনে শনি লেগে গেছে, তাহলে আপনি এই শনি চালান কাটান মন্ত্র খুব সহজে কাটতে পারবেন। আশা করি ইউটিউবে এই শনি চালান মন্ত্র এখন পর্যন্ত কেউ দেয় নাই। শনি গ্রহ ধরছে অথবা শনি গ্রহকে কাটান করা, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, আপনাদের ভালো লাগবে। আর এক ভাইয়ের উদ্দেশ্যে বলি, সে আমাকে হুমকি দিতেছে আপনি ইউটিউবে আর মন্ত্র দিবেন না। আপনি আমি ইউটিউবে মন্ত্র দেব না, ঠিক আছে, আপনি ইউটিউবে মন্ত্র দেন। আপনার যদি বাবার ক্ষমতা থাকে আপনি পাঁচটি মন্ত্র ইউটিউবে দেন। আমাকে সে হুমকি দিতেছে আপনি ইউটিউবে মন্ত্র দিবেন না, আরও বিভিন্ন ধরনের কথা বলতেছে। কথা একটা বললে সে বুঝে শুনে বলতে হয়। আমি ইউটিউবে মন্ত্র দিয়ে কেউর কাছে হাদিয়া চাচ্ছি না, কেউর কাছে টাকা চাচ্ছি না, কোনো খারাপ উদ্দেশ্যে আমি দিতেছি না। মানুষের, আমার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সবার জন্য দিতেছি। আপনার খারাপ লেগে থাকলে আমার ভিডিও দেখার আপনার কোনো প্রয়োজন নাই। এটা আমি শুরু থেকেই বলি, কারোর যদি খারাপ লাগে তার দেখার প্রয়োজন নাই। লাইক কমেন্ট করতে আমি কখনো বলি না, ভালো লাগলে করবেন, না ভালো লাগলে করার দরকার নেই। এখন আমি এই শনি চালান কাটান এই নিয়মটা আপনারা ভালো করে শুনে নেবেন। নিয়মটা আর ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন, আর নিয়মটা ভালো করে শুনে নেবেন। নিয়ম না বুঝলে কিন্তু আপনি কোনো কাজই করতে পারবেন না। তিন শনিবার, নিয়মটা শুনেন, তিন শনিবার বাজার থেকে কিছু মিষ্টি দ্রব্য কিনে নিয়ে আসবেন। পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে সেই মিষ্টি দ্রব্যের উপরে যেই মন্ত্র আমি ইউটিউব দিয়ে ভিডিও শেষে দেব সেই মন্ত্র সাতবার পরে ফু দিবেন এবং সেই মিষ্টি দ্রব্য কিছু কালো পিঁপড়াকে খেতে দিবেন। আর সাতবার পরে আপনার বুকে ফু দিবেন, ডান দিক থেকে বাঁ দিকে সাতটা ফু দিবেন আর এই মিষ্টি দ্রব্য কালো পিঁপড়াকে খেতে দিবেন তিন শনিবার। এই কাজ খুবই কিন্তু খাতারনাক কাজ, হিসাব করে করবেন। এদিক সেদিক একটু এদিক সেদিক হলে কিন্তু আপনার আপনার আরও ভয়ানক বিপদ হবে। কাজেই আমার ভিডিও পেয়ে আপনি বিপদে পড়বেন, বিপদগ্রস্ত হবেন, এটা কিন্তু আমি কখনো চাই না আর চাবও না। কাজে বুঝে শুনে করবেন। আর যদি অনেকে নিয়মটা বলার পরও দশবার কমেন্ট করে আপনার নিয়ম এটা সেটা এই বিভিন্ন ধরনের, এটা আপনারা আগে নিয়ম ভালো করে শুনে তারপর আপনি কাজ করবেন।
তিন শনিবার ধরে এই কাজ করবেন। বাজার থেকে কিছু মিষ্টি দ্রব্যের উপরে সাতবার মন্ত্র পড়ে কালো পিঁপড়াকে খেতে দিবেন আর নিজের শরীরে নিজের গায়ে বাম দিক ডান দিক থেকে বাঁ দিকে সাতটি ফু দিবেন। এরকম তিন শনিবার করবেন, আপনার শনি গ্রহ কেটে যাবে, আপনি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন। আপনার আয় উন্নতি, আপনার সংসারে অশান্তি, আপনার আপনার যে কোনো ধরনের শনি চালানের শনির গ্রহ আপনাকে কেটে যাবে। খুব সাবধানের সহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের ভালো লাগে ভিডিও, অবশ্যই আপনারা বাজে কমেন্ট করবেন না, ইচ্ছা লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর না হলে প্রয়োজন নাই। সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর শনি গ্রহ চালান কাটান, ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।